শিক্ষার্থীরা, মাউন্ট এভারেস্টের নাম তো তোমরা সবাই শুনেছ, অথবা পৃথিবীর সর্বোচ্চ দালান বুর্জ খালিফার কথা। কিন্তু কখনো কি ভেবে দেখেছ যে কিভাবে এগুলোর উচ্চতা মাপা হয়? মাপা হয় চ্যাপ্টার 9 থেকে শিখে আসা পিথাগোরাসের উপপাদ্য ও ত্রিকোণমিতিক অনুপাতগুলোর মাধ্যমে। আজকের লেকচার আমরা শিখব কিভাবে ত্রিকোণমিতিক অনুপাত কাজে লাগিয়ে দূরত্ব অথবা উচ্চতা পরিমাপ করা যায়। দূরত্ব অথবা উচ্চতা বের করার আগে আমাদের কিছু বেসিক জিনিস বুঝে নেওয়া জরুরি। সেগুলো হলো ভূরেখা, ঊর্ধ্বরেখা এবং উলম্ব তল। ভূ মানে হলো ভূমি, তাহলে ভূরেখা হলো ভূমিতে অবস্থিত একটি রেখা। যেমন ধরো আকাশ কোনো একটি স্থানে দাঁড়িয়ে আছে, তাহলে আকাশে দাঁড়িয়ে থাকা স্থান থেকে একটি অংশকে আমরা আলাদা করে নিলাম, এর নাম হবে ভূমি অথবা ভূতল। তবে বলে রাখা ভালো, ভূমি বলতে যে শুধু মাটিতে দাঁড়িয়ে থাকা অংশ বোঝাবে তা কিন্তু নয়। আকাশ ছাদে দাঁড়িয়ে থাকলেও তার একটি অংশ হবে ভূমি, আকাশ প্লেনে বসে থাকলেও সেখানের একটি অংশ হবে ভূমি। এখন এই ভূমি বা ভূতলের উপরে বা সমান্তরালে আমরা যদি একটি রেখা কল্পনা করি, তাহলে ওই রেখাটি হবে ভূরেখা। এবার এই ভূরেখাটিকে আমরা যদি ভূমির উপর লম্বালম্বিভাবে কল্পনা করি, তখন কিন্তু এর নাম আর ভূরেখা থাকবে না, তখন এর নাম হয়ে যাবে ঊর্ধ্বরেখা। এখন একটি ভূরেখার এক প্রান্ত থেকে যদি একটি রেখা ঊর্ধ্বরেখা বরাবর উঠে যায়, তখন তাদের অপর দুই প্রান্ত যোগ করলে আমরা একটি তল পাব, যা ভূমির উপর লম্বালম্বিভাবে থাকবে। এই তলকেই বলা হয় উলম্ব তল। জেনে রাখা ভালো, একটি 3D শেপের যে কোনো পাশে, পৃষ্ঠে, এমনকি ভিতরেও উলম্ব তল তৈরি হতে পারে। এবার আমরা উন্নতি ও অবনতি কোণ সম্পর্কে জানব। উন্নতি মানে হলো উপরের দিকে ওঠা, তাই ভূমি অথবা ভূরেখা থেকে উপরের দিকে যে কোণ তৈরি হবে সেটি উন্নতি কোণ। ধরা যাক আকাশ একটি রাস্তায় দাঁড়িয়ে আছে। এখন তার চোখ থেকে সোজা সামনের দিকে ভূমির সমান্তরাল যে রেখাটি পাওয়া যাবে সেটি হবে ভূরেখা। এবার আকাশ হঠাৎ করে দেখল যে তার উপর দিয়ে একটি পাখি উড়ে যাচ্ছে। যদি আকাশ উপরের দিকে পাখিটির দিকে তাকায়, তাহলে ওর চোখ থেকে ওই পাখি পর্যন্ত যে রেখাটি পাওয়া যাবে সেটি হবে দৃষ্টিরেখা। আকাশের এই দৃষ্টিরেখা ও ভূরেখা তাদের নিজেদের মধ্যে একটি কোণ তৈরি করবে। এই কোণটি উন্নতি কোণ। এবার ধরে নেই আকাশ একটি বিল্ডিং এর ছাদে গিয়ে দাঁড়িয়ে আছে। ওই ছাদ থেকে সোজা সামনের দিকে তাকালে ভূমির সমান্তরাল যে রেখা পাওয়া যাবে সেটি হবে ভূরেখা। এখন আকাশ যদি বিল্ডিং এর নিচে রাস্তায় পার্ক করে রাখা একটি গাড়ির দিকে তাকায়, তাহলে ওর চোখ থেকে ওই গাড়িটি বরাবর যে রেখা তৈরি হবে সেটি হবে দৃষ্টিরেখা। অবনতি মানে হলো নিচের দিকে নামা। দৃষ্টিরেখা ভূরেখার নিচের দিকে এই কোণ তৈরি করেছে বলে একে বলা হবে অবনতি কোণ। চলো একটু আগে শিখে আসা টার্মিনোলজিগুলো সহ ত্রিকোণমিতিক অনুপাতের সাহায্যে একটি উদাহরণ দেখে নেই। আমাদের দেশের নদীগুলোতে অনেক লঞ্চ চলে। প্রয়োজনীয় গভীরতা পাওয়ার জন্য পাড়ের কিনার থেকে একটি নির্দিষ্ট দূরত্ব রেখে লঞ্চ চলতে হয়।
রাতের বেলা লঞ্চের সঠিক অবস্থান খুঁজে বের করার জন্য ক্যাপ্টেন লঞ্চের মাথায় লাগানো একটি লাইট পাড়ের দিকে পয়েন্ট করে, পাড় কতটা কাছে সেটা দেখার জন্য। ধরে নাও মেঘনা নদীর একটি সেকশনে ক্যাপ্টেনকে পাড় থেকে কমপক্ষে 70 মিটার দূরে থাকতে হবে। এই লঞ্চের মাথায় লাইট যে মেশিনের সাথে লাগানো, সেই মেশিনটি লাইটের তৈরি করা অবনতি কোণ এবং লাইট যে বস্তুর উপর পড়ছে তার দূরত্ব বলে দেয়। ক্যাপ্টেন লাইটটি পার পর্যন্ত পয়েন্ট করে দেখল যে এটি একটি 10 ডিগ্রি অবনতি কোণ তৈরি করে এবং লাইট 75 মিটার দূরে গিয়ে পাড়ের উপর পড়ছে। তাহলে সমস্যাটির সমাধানের জন্য প্রথমে আমাদের এই ভিতরের কোণটি বের করতে হবে। আমরা যদি লঞ্চের উচ্চতা বরাবর একটি রেখা আঁকি, তাহলে রেখাটি ভূরেখার সাথে একটি সমকোণ মানে 90 ডিগ্রি কোণ উৎপন্ন করবে। অতএব এই অজানা কোণটি হবে 90 minus 10 which is equal to 80 degree. এবার আমরা যদি পার থেকে লঞ্চ পর্যন্ত একটি রেখা এঁকে নেই, সেটি পার হতে লঞ্চের দূরত্ব বোঝাবে। সেক্ষেত্রে এখানে একটি সমকোণী ত্রিভুজ তৈরি হবে। যেহেতু এই সমকোণী ত্রিভুজের কোণ আর অতিভুজ দেওয়া আছে, আমাদেরকে লম্ব বের করতে হবে। তাই আমরা সাইন অনুপাত ব্যবহার করে পাই sin theta is equal to লম্ব বাই অতিভুজ অথবা sin 80 degree is equal to লম্ব বাই 75। 75 কে বাম পাশে এনে পাই 75 times sin 80 degree, যেটার মান ক্যালকুলেটরে বসিয়ে পাই 73.86058148 মিটার। 2 ডেসিমাল প্লেস পর্যন্ত রাউন্ডিং করলে পাই 73.86 মিটার। যেহেতু লঞ্চটিকে পার থেকে মিনিমাম 70 মিটার দূরে থাকতে হবে এবং এখানে দেখতে পাচ্ছি যে সেটি প্রায় 73.86 মিটার দূরে আছে, তার মানে সেটি সুরক্ষিত আছে। ক্যাপ্টেন তাও এক্সট্রা শিওর হতে লঞ্চটি আরেকটু ডানে নিয়ে এগোতে থাকবেন। আজকে আমরা ভূরেখা, ঊর্ধ্বরেখা এবং উলম্ব তল সম্পর্কে ধারণা পেলাম, উন্নতি এবং অবনতি কোণের মধ্যে পার্থক্য জানলাম এবং ত্রিকোণমিতিক অনুপাত ব্যবহার করে দূরত্ব বের করলাম। আগামী পর্বে আকাশের আমপারা দিয়ে কোণ নির্ণয় করা ও আরো কমপ্লেক্স উদাহরণ দেখার আমন্ত্রণ রইল। হ্যালো শিক্ষার্থীরা, মাউন্ট এভারেস্টের নাম তো তোমরা সবাই শুনেছ, অথবা পৃথিবীর সর্বোচ্চ দালান বুর্জ খালিফার কথা। কিন্তু কখনো কি ভেবে দেখেছ যে কিভাবে এগুলোর উচ্চতা মাপা হয়? মাপা হয় চ্যাপ্টার 9 থেকে শিখে আসা পিথাগোরাসের উপপাদ্য ও ত্রিকোণমিতিক অনুপাতগুলোর মাধ্যমে। আজকের লেকচার আমরা শিখব কিভাবে ত্রিকোণমিতিক অনুপাত কাজে লাগিয়ে দূরত্ব অথবা উচ্চতা পরিমাপ করা যায়। দূরত্ব অথবা উচ্চতা বের করার আগে আমাদের কিছু বেসিক জিনিস বুঝে নেওয়া জরুরি। সেগুলো হলো ভূরেখা, ঊর্ধ্বরেখা এবং উলম্ব তল। ভূ মানে হলো ভূমি, তাহলে ভূরেখা হলো ভূমিতে অবস্থিত একটি রেখা। যেমন ধরো আকাশ কোনো একটি স্থানে দাঁড়িয়ে আছে, তাহলে আকাশে দাঁড়িয়ে থাকা স্থান থেকে একটি অংশকে আমরা আলাদা করে নিলাম, এর নাম হবে ভূমি অথবা ভূতল।
তবে বলে রাখা ভালো, ভূমি বলতে যে শুধু মাটিতে দাঁড়িয়ে থাকা অংশ বোঝাবে তা কিন্তু নয়। আকাশ ছাদে দাঁড়িয়ে থাকলেও তার একটি অংশ হবে ভূমি, আকাশ প্লেনে বসে থাকলেও সেখানের একটি অংশ হবে ভূমি। এখন এই ভূমি বা ভূতলের উপরে বা সমান্তরালে আমরা যদি একটি রেখা কল্পনা করি, তাহলে ওই রেখাটি হবে ভূরেখা। এবার এই ভূরেখাটিকে আমরা যদি ভূমির উপর লম্বালম্বিভাবে কল্পনা করি, তখন কিন্তু এর নাম আর ভূরেখা থাকবে না, তখন এর নাম হয়ে যাবে ঊর্ধ্বরেখা। এখন একটি ভূরেখার এক প্রান্ত থেকে যদি একটি রেখা ঊর্ধ্বরেখা বরাবর উঠে যায়, তখন তাদের অপর দুই প্রান্ত যোগ করলে আমরা একটি তল পাব, যা ভূমির উপর লম্বালম্বিভাবে থাকবে। এই তলকে বলা হয় উলম্ব তল। জেনে রাখা ভালো, একটি 3D শেপের যে কোনো পাশে, পৃষ্ঠে, এমনকি ভিতরেও উলম্ব তল তৈরি হতে পারে। এবার আমরা উন্নতি ও অবনতি কোণ সম্পর্কে জানব। উন্নতি মানে হলো উপরের দিকে উঠা, তাই ভূমি অথবা ভূরেখা থেকে উপরের দিকে যে কোণ তৈরি হবে সেটি উন্নতি কোণ। ধরা যাক আকাশ একটি রাস্তায় দাঁড়িয়ে আছে। এখন তার চোখ থেকে সোজা সামনের দিকে ভূমির সমান্তরাল যে রেখাটি পাওয়া যাবে সেটি হবে ভূরেখা। এবার আকাশ হঠাৎ করে দেখল যে তার উপর দিয়ে একটি পাখি উড়ে যাচ্ছে। যদি আকাশ উপরের দিকে পাখি।
প্রিয় শিক্ষার্থীরা, আশা করি ভালো আছো। গত পর্বে আমরা ত্রিকোণমিতিক অনুপাত ব্যবহার করে কোণ এবং উচ্চতা নির্ণয় করেছি। আমাদের আজকের পর্বে আমরা আরো জটিল একটি সমস্যা সমাধান করব, যেটির মাধ্যমে তোমাদের ত্রিকোণমিতিক অনুপাত ব্যবহারের দক্ষতা আরো বৃদ্ধি পাবে। আজকের সমস্যাটি একটি মজার বিষয় নিয়ে, আর সেটি হলো জিপ লাইন। জিপ লাইন একটি চরম থ্রিলিং রাইড। এটি কেবল কারের মতো করেই বানানো, কিন্তু এখানে মানুষ তার দিয়ে ঝুলে এক প্রান্ত থেকে আরেক প্রান্তে যায়। তো চলো শুরু করা যাক। ধরে নাও জিপ লাইনটি বাংলাদেশের দ্বিতীয় সর্বোচ্চ পাহাড় কেওক্রাডং এর একটি উঁচু চূড়া থেকে বানানো হয়েছে। চূড়াটি মাটি হতে 600 মিটার উপরে আছে। জিপ লাইনটি ওই চূড়া হতে অপর একটি পাহাড়ের চূড়ায় লাগানো হয়েছে, যেটি মাটি থেকে 400 মিটার উপরে আছে। দুইটি চূড়ার মধ্যবর্তী জিপ লাইনটির অবনতি কোণ 12 ডিগ্রি। একটি সাহসী মেয়ে জিপ লাইনটিতে চড়ে কেওক্রাডং এর চূড়া থেকে অন্য চূড়ায় রওনা দিল। জিপ লাইনে তার সমস্যা থাকায় ঠিক মাঝপথে সে আটকে গেল। তাকে এখন হেলিকপ্টার দিয়ে উদ্ধার করতে হবে, আর এর জন্য পাইলটকে জানতে হবে সে ভূমি থেকে কত উচ্চতায় আটকে আছে। এই সমস্যাটির সমাধান আমাদের কয়েকটি ধাপে করতে হবে। চলো সেই ধাপগুলো দেখে নেই। প্রথমে আমরা কিছু জিনিস সহজেই বের করতে পারি। যেহেতু অবনতি কোণটি 12 ডিগ্রি, আমরা দ্বিতীয় চূড়া থেকে ভূমির সমান্তরালে একটি রেখা আঁকলে দেখতে পাবো যে পরস্পর একান্তর কোণের সংজ্ঞানুসারে জিপলাইনে এই রেখার সাথে 12 ডিগ্রির উন্নতি কোণ তৈরি করেছে। একান্তর কোণের বিস্তারিত শিখতে তোমরা 6.4 এর ভিডিওটি দেখে আসতে পারো। এবার দেখতে পাচ্ছ যে একটি বড় সমকোণী ত্রিভুজ তৈরি হয়েছে।
তো আমরা এই বড় সমকোণী ত্রিভুজের উচ্চতা মাপব। সেটা করতে আমাদের কেওক্রাডংয়ের চূড়ার উচ্চতা থেকে অপর পাহাড়টির চূড়ার উচ্চতা মাইনাস করতে হবে, যেটা হবে 600 minus 400 is equal to 200 meter। এখন মাটি থেকে মেয়েটির দূরত্ব বের করার জন্য সমকোণী ত্রিভুজটির এই অংশের উচ্চতা বের করা লাগবে। যেহেতু মেয়েটি ঠিক মাঝপথে আটকে আছে, তাই ছোট সমকোণী ত্রিভুজের অতিভুজ হবে বড় সমকোণী ত্রিভুজের অতিভুজের অর্ধেক। এবার তাহলে বড় সমকোণী ত্রিভুজের অতিভুজ বের করা যাক। এখানে লক্ষ্য করলে দেখবে বড় সমকোণী ত্রিভুজের লম্ব দেওয়া আছে, আমরা অতিভুজ বের করতে চাচ্ছি। তাহলে লম্ব আর অতিভুজ মানে সাগরে লবণ আছে, মানে এখানে সাইন আসবে। অতএব আমরা লিখতে পারবো sine theta is equal to লম্ব বাই অতিভুজ। এখন থিটা আর লম্বের মান বসিয়ে পাই sine 12 degree is equal to 200 by অতিভুজ। আড়াআড়ি সোয়াপ করে পাই অতিভুজ is equal to 200 by sine 12 degree. Calculator ব্যবহার করে যার মান পাই 961.9468689। মনে রাখবে, এ ধরনের কয়েক ধাপের ম্যাথের ক্ষেত্রে তোমরা যত বেশি ঘর পর্যন্ত মান রাখবে তত সঠিক মান পাবে। তাই আমরা এখনই রাউন্ডিং না করে একদম শেষ ক্যালকুলেশনে যেয়ে রাউন্ডিং করব। এবার ছোট ত্রিভুজের অতিভুজের জন্য এই মানটিকে 2 দ্বারা ভাগ করে পাই 480.9734345। তাহলে আমাদের কাছে ছোট সমকোণী ত্রিভুজের অতিভুজ আর কোণের মান আছে। আবার সাইন ব্যবহার করে আমরা পাই sine 12 degree is equal to লম্ব বাই 480.9734345। এবার আড়াআড়ি গুণ করে পাই লম্ব is equal to sine 12 degree গুণ 480.9734345। ক্যালকুলেটরে যার মান আসবে 100, অর্থাৎ এই উচ্চতাটুকু 100 মিটার। আমরা আগে থেকেই জানি যে ছোট চূড়ার উচ্চতা 400 মিটার। তাহলে 400 plus 100 equal to 500 meter, যেটি হবে ভূমি থেকে মেয়েটির উচ্চতা। এই উচ্চতাটি আমরা রেস্কিউ হেলিকপ্টারের পাইলটকে জানিয়ে দিয়েছি যাতে সে মেয়েটিকে উদ্ধার করতে পারে। আজ তাহলে এই পর্যন্তই। এরপর আমাদের প্রবলেম সলভিং ভিডিও দেখে আরো বিভিন্ন ধরনের প্রশ্ন সমাধান করা শিখে নাও। সেই লেসনগুলো দেখার আমন্ত্রণ রইল।